আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে এসিতে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি অফিসিয়াল শোরুম থেকে, যেটা হচ্ছে 2024-25-এ এত পরিমাণ ডিসকাউন্ট কিন্তু আমরা দিই নাই, যেটা হচ্ছে আমরা এখন দিচ্ছি। আমাদের স্টক হিউজ পরিমাণ থাকাতে আমরা বিশাল ডিসকাউন্ট দিয়ে এসি সেল করতেছি। তো যারা হচ্ছে ভিশন এম্পোরিয়াম থেকে নেবেন, ভিশন এম্পোরিয়াম কিন্তু কোম্পানির অফিসিয়াল আউটলেট। অফিসিয়াল আউটলেটের সর্বোচ্চ ডিসকাউন্টে কিনবেন কেন এবং হচ্ছে এসি শোরুম থেকে কিনলে আপনারা কি কি স্পেশাল সুবিধাগুলো পাবেন এবং হচ্ছে ভিশন এসি কেমন হবে আপনার জন্য এবং হচ্ছে এসির দাম সম্পর্কে বিস্তারিত ভিডিওতে থাকবে। তো আমরা হচ্ছে যখন আপনাদেরকে ইনভার্টার সিরিজের এসিগুলো প্রোভাইড করব, এগুলোর কম্প্রেসর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে হচ্ছে 10 বছরের। এটা 1.5 টনের, এটা 1 টনের এবং এটা হচ্ছে 2 টনের। তো এগুলার কম্প্রেসর রিপ্লেসমেন্ট 10 বছরের পাশাপাশি বাকি যে পার্টসগুলো আছে এগুলোর হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি থাকবে। আমাদের এসিগুলো 100% জেনুইন ডুয়াল ইনভার্টারের পাশাপাশি টাইটান গোল্ডফিন হয় এবং হচ্ছে 100% কপার কন্ডেন্সার থাকে এবং এগুলার যে ভিতরে টিউবগুলো থাকে এগুলা কিন্তু 7 mm কাপার টিউব থাকে, আইজেটি টেস্টেড এই টিউবগুলো, যেটা হচ্ছে অন্য কেউ দেয় না। আমাদের এগুলা কিন্তু 100% গোল্ডেন ফিন করা থাকে, যেটা হচ্ছে অন্য কোম্পানিতে এগুলো এসএস থাকে নর্মাল, এগুলো অনেক নর্মাল থাকে। তো আমরা হচ্ছে এটা 100% গোল্ড ফিন করে দেই, যেটা হচ্ছে লাইফ টাইমটা অনেক বেশি থাকে এবং কুলিংটা আপনাকে অনেক বেশি দিবে। তো অফিসিয়াল শোরুম থেকে যখন এসিটা পারচেস করবেন সেই ক্ষেত্রে হচ্ছে সার্ভিসটা কিন্তু ফ্রি পেয়ে যাবেন। দেশের যে কোনো প্রান্তে যদি এসির কোনো সার্ভিসের প্রয়োজন হয় সেটা একদমই ফ্রি থাকবে, কোনো প্রকার সার্ভিস চার্জ প্রোভাইড করতে হবে না। এইটা হচ্ছে শোরুম থেকে কেনার অ্যাডভান্টেজ এবং হচ্ছে সার্ভিসটা খুব দ্রুত পেয়ে যাবেন যদি হচ্ছে অফিসিয়াল শোরুমগুলো থেকে। অফিসিয়াল শোরুম বলতে ভিশন এম্পোরিয়াম, যেটা আপনারা যেখান থেকে এসিটা পারচেস করেন অবশ্যই চেষ্টা করবেন ভিশন এম্পোরিয়াম থেকে কেনার জন্য। সেই ক্ষেত্রে আপনার বিলটা আপনার মোবাইল SMS এর মাধ্যমে চলে যাবে এবং আপনি 100% আফটার সেল সার্ভিসটা স্মুথ পেয়ে যাবেন। তো আমাদের যদি এসির প্রাইসের ব্যাপারে আসি, এটা হচ্ছে আমাদের 2 টনের একটা এসি। এইটার রেগুলার প্রাইস যেটা, এটা হচ্ছে 87,800 টাকা। তো আমরা এটা ডিসকাউন্টে 70,240 টাকা দিয়ে দিচ্ছি। এরপরে ভিশনের ইনভার্টার 1.5 টন যেটা, এই এসিটার প্রাইস হচ্ছে 78,300 টাকা। 1.5 টনের এসিটা আমরা এখন ডিসকাউন্টে 62,700 টাকা দিয়ে দিচ্ছি। আর যারা হচ্ছে 1 টন ইনভার্টার সিরিজের এসি নিতে চাচ্ছেন, এই এসিটা হচ্ছে আমরা এই সবগুলো এসিতে কিন্তু ইনস্টলেশন, অ্যাঙ্গেল, অ্যাক্সেসরিজ, সেটিং সবকিছু ফ্রি পাবেন। এটার প্রাইস হচ্ছে 57,300 টাকা রেগুলার প্রাইস। আমরা 45,900 টাকায় কিন্তু সারা বাংলাদেশে এসিগুলো প্রোভাইড করবো। তো এসির সাথে হচ্ছে সেটিংটা ফ্রি থাকবে, অ্যাঙ্গেল, অ্যাক্সেসরিজ যেটা মোটামুটি 2,000 টাকা লাগে, এগুলো সবকিছু কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন এবং 10 ফিট কভার পাইপ থাকবে। যদি এর বেশি লাগে সেটা হচ্ছে আমাদের টেকনিশিয়ানের সাপোর্ট নিয়ে আপনাকে ওই এক্সট্রা পাইপটা কিনে নিতে হবে। নর্মালি সকল ব্র্যান্ডের এসির সাথে 10 ফিট কভার পাইপ থাকে। তো যারা এসিগুলো নিতে চাচ্ছেন দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এখন আরো একটা লটারি অফার চলতেছে, যারা এসি কিনবেন ভিশন এম্পোরিয়ামে খুব সুন্দর একটা অফার চলতেছে। এসি কিনে কিন্তু আপনারা ড্রিম হোম অফারের মাধ্যমে ফ্ল্যাট, গাড়ি সহ প্রায় 5 শতাধিক পুরস্কার জিতে নেওয়ার সুযোগ থাকবে। প্রতি সপ্তাহে আমাদের বিজয়ীদের নাম ঘোষণা করা হয় আমাদের পেজের মাধ্যমে, আপনারা কিন্তু এটা অলরেডি জেনেছেন। তো যারা হচ্ছে এসিটা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং হচ্ছে ইনস্টলেশন সাপোর্ট সারা বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সর্বোচ্চ ডিসকাউন্ট ইলেকট্রনিক্স প্রোডাক্ট কেনার জন্য আমাদের পেজটা ফলো করে দিবেন।